হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Sokal Sondha triple seven থেকে আজকে আপনাদেরকে একটা দারুণ কালেকশন দেখাবো। এই কালেকশনটা কিছুদিন আগে চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ ছিল, সেই কালেকশনটা আজকে আপনাদেরকে দিয়ে দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে। আমাদের কাছে স্টক খুবই সীমিত আছে, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। এই কাপড়টার বহর হচ্ছে আপনি তিন হাত বহর, ঠিক আছে, তিন হাত বহর। এটা শাড়ি, গাউন, lehenga সব কিছুর জন্য একদম পারফেক্ট কালেকশন। এই কাপড়ের পাশাপাশি এগুলো সব কালার হয়, তো আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিব। প্রাইসটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। যারা নিতে চান আমাদের নতুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনটা পেয়ে যাবেন। আমাদের কিন্তু এটা নতুন শোরুম, এখানে কিন্তু আমাদের যেগুলো স্টক মালগুলো আছে সেগুলো কিন্তু রাখা হয়। এই যে এই কালারটা দেখেন, সবগুলো কালার দেখতে একই রকম হইলেও এই যে নেটের কালারগুলো যেগুলো আলাদা, এটা আপনি খেয়াল করবেন। এই যে নেটের কালার যেটা, এটা কিন্তু আলাদা। ডিজাইনগুলো কিন্তু আপনি একই, একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, আপনি এই এই ডিজাইনটা হচ্ছে আপনি ল্যাভেন্ডার পেঁয়াজ, খুবই সুন্দর। এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন অল ওভার কাজে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে। নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই আর কাপড়ের কোয়ালিটিগুলোও কিন্তু খুবই ভালো। এই যে যারা হোয়াইট পরতে পছন্দ করেন, এটা কিন্তু হোয়াইটের ভিতর আর কি এটা করা। এগুলোর নিচে আসলে ফলস দিলে কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক দেখা যায়, ঠিক আছে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনটা নিতে পারবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে মিষ্টির মধ্যে, মিষ্টির মধ্যে কিন্তু একই ডিজাইন। আমরা চারটা পাঁচটা কালার আপনাদেরকে দেখাই দিলাম। যারা নিতে চান এগুলো শাড়ি, গাউন সব কিছু তৈরি করতে পারবেন। কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এগুলো আমরা চারশো সাড়ে চারশো টাকা গজের কাপড় আজকে একদম ফিক্সড প্রাইসে দিয়ে দিলাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দোকানের লোকেশন হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নম্বর চার পাঁচ বারো এবং উনসত্তর। আর আপনি এই তিনটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনি এই যে এই নাম্বারটা আমাদের নাম্বার দেওয়া আছে, WhatsApp number zero one seven nine zero six eight zero triple three, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।